আপনারা তো বাটন ফোন অনেক চালিয়েছেন, কখনো কি স্মার্ট ফিচার ফোন চালিয়েছেন? আজকে এমন একটি ফিচার ফোন নিয়ে কথা বলবো যেই ফোনটাতে চালাতে পারবেন ফেসবুক, ইমো আরো অনেক কিছু, এবং আপনি চাইলেও ইমোতেও কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। আর ফোনটির মডেল নাম হচ্ছে Geo T thirty. আর ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। ফোনটি বেশ মোটা সোটা। আর ফোনটির রিয়ার পার্টের একটি স্কোয়ার সার্কেলে থাকবে ক্যামেরা সেটআপ, তার পাশে থাকবে ফ্ল্যাশ লাইট, তার পাশে থাকবে একটি স্পিকার গ্রিল। স্পিকারের সাইজ দেখে আমার মনে হচ্ছে এই ফোনটার স্পিকারের সাউন্ড কোয়ালিটি অনেক লাউড হবে। আর ফোনটিতে দুটো সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ থাকছে। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু আমার কাছে বেশি মনে হয়েছে। ডিসপ্লেতে থাকছে two point eight inch T F T display. ডিসপ্লের সাইজটা কিন্তু বেশ ছোট মনে হবে আপনাদের কাছে, তবে ফিচার ফোন হিসাবে ডিসপ্লে আমার কাছে ঠিকই মনে হয়েছে। এছাড়াও ডিসপ্লেতে টাচ স্মুথলি কাজ করা যায়, তবে একটু স্লো মনে হয়েছে আমার কাছে। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ইলেভেনে। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে M T six seven three seven. আর ফোনটিতে থাকছে one G B RAM, eight G B ROM. Camera হিসেবে ফোনটির রিয়ার থাকছে সিঙ্গেল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে টু মেগাপিক্সেল। এছাড়াও ফোনটি সেলফিতে থাকবে ভিজিএ ক্যামেরা। সো ক্যামেরার কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে two thousand seven hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এছাড়াও ফোনটিতে থাকছে U S B type C port, three point five M M headphone জ্যাকের সুবিধা। এই ছিল এই ফোনটা নিয়ে যাবতীয় সব তথ্য। সো এই ফোনটি আপনি শখের বসে কিনতে পারেন। এই ফোনটি দিয়ে টুকটাক ব্রাউজিং, কলিং এবং সকল বেসিক কাজগুলো করতে পারবেন অনায়াসে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য, এবং এই চ্যানেলটি এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।